আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের পক্ষ থেকে গত 7 দিন ধরে পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন প্রান্তে নানান কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। সেই মতো সোমবার শেষ দিনে পানাগড়ে ট্রাফিক সপ্তাহ পালন করা হয় কাঁকসা ট্রাফিক গার্ডের পক্ষ থেকে। এদিন পানাগড় বাজারের গুরুদুয়ারা থেকে একটি শোভাযাত্রা বের হয়। এই শোভাযাত্রায় কাঁকসার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা ছাড়াও উপস্থিত ছিলেন কাঁকসার এসিপি সুমন কুমার জয়সওয়াল, কাঁকসা ট্রাফিক গার্ডের ওসি অনুপ কুমার হাতি, দুর্গাপুর ট্রাফিক পুলিশের টিআই 3 সঞ্জিত তেওয়ারি, ট্রাফিক বিভাগের পুলিশ কর্মীরা এবং সিভিক ভলেন্টিয়াররা। এদিন প্ল্যাকার্ড পোস্টার নিয়ে শোভাযাত্রা গুরুদুয়ারা থেকে শুরু করে পানাগড় বাজারের বিভিন্ন প্রান্ত ঘুরে গুরুদুয়ারে শেষ হয়। এরপর গুরুদুয়ারে ছাত্রছাত্রীদের নিয়ে ট্রাফিক নিরাপত্তা বিষয়ে সচেতন করতে কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। সেখানে ছাত্রছাত্রীদের পথ নিরাপত্তা বিষয়ে নানান প্রশ্ন করা হলে যে সমস্ত ছাত্রছাত্রীরা তার সঠিক উত্তর দেয়, তাদের পুরস্কৃত করা হয় ট্রাফিক পুলিশের পক্ষ থেকে। কাঁকসার এসিপি সুমন কুমার জয়সওয়াল ও টিআই 3 দুর্গাপুর সঞ্জিত তেওয়ারি জানিয়েছেন, ট্রাফিক সপ্তাহ পালনের শেষ দিনে তারা ছাত্রছাত্রীদের নিয়ে সচেতনতামূলক শোভাযাত্রা বার করার পাশাপাশি কুইজের মাধ্যমে তারা ছাত্রছাত্রীদের সচেতন করার কাজ করছেন। তাদের দাবি, ছাত্রছাত্রীরা সচেতন হলে তারা তাদের এলাকা এবং তাদের পরিবারের সকলকে সচেতন করবেন। এর ফলে সড়ক দুর্ঘটনা অনেকটাই কম হবে বলে তাদের আশা।
গাড়ি পার্কিং করবেন না, এতে যানজট বাড়বে, সাধারণ মানুষের অযথা হয়রানি হবে। নির্দিষ্ট জায়গায় পার্কিং করুন।
আসানসোল দুর্গাপুর ট্রাফিক পুলিশের পক্ষ থেকে আমরা প্রত্যেকেই বলবো, ট্রাফিক আইন নিজের হাতে তুলে নেবেন না।
চার চাকা গাড়ি চালা
পুষ্পস্তবক দিয়ে বরণ করছেন আমাদের ট্রাফিক ইন্সপেক্টর শ্রী সঞ্জীব তিওয়ারি মহাশয়। আমি অনুরোধ করছি। বরণ করে নিচ্ছেন আমাদের কাঁকসা ট্রাফিক গার্ডের অফিসার ইনচার্জ, ট্রাফিক গার্ডের অফিসার ইনচার্জ আমাদের সন্তোষ ভট্ট, দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের অফিসার ইনচার্জ উপস্থিত আছেন। ইনচার্জ, আমি তাকে অনুরোধ করব পুষ্পস্তবক দিয়ে। কাঁকসা বয়েজ স্কুল, কাঁকসা। ধন্যবাদ জানাই। আমাদের এই মুহূর্তে প্রত্যেকটি মানুষের পরিবারের স্বার্থে পশ্চিমবঙ্গ সরকারের এই মতাকে আমরা সত্যিই গর্বিত। এই আপনাদের সামনে মানুষকে সৎ থাকার জন্য, প্রতিটি মানুষকে নিষ্ঠা থাকার জন্য ওনাদের ভূমিকা সত্যিই প্রশংসনীয়। আমরা দেখি রঞ্জিত।
আমরা বরণ করে নিলাম। আসানসোল দুর্গাপুর ট্রাফিক পুলিশের পক্ষ থেকে আমাদের কাঁকসা ট্রাফিক করেছিলাম। এরপর আমরা আমাদের কুইজ কম্পিটিশন শুরু করব, পথ নিরাপত্তা অর্থাৎ রোড সেফটিকে কেন্দ্র। ট্রাফিক পুলিশ এবং কাঁকসা ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আমরা প্রত্যেককেই ধন্যবাদ জানাই। Panagarh Hindi school, Panagarh girls school এবং কাঁকসা গার্লস স্কুল প্রধান শিক্ষক থেকে শুরু করে ছাত্রছাত্রীরা পশ্চিমবঙ্গ সরকারের স্বতঃস্ফূর্ত ভূমিকাতে আমরা গর্বিত এবং আমরা ধন্য। সন্তোষ ভগত সাহেব মহোদয় উপস্থিত আছেন, দুর্গাপুর ট্রাফিক গার্ডের officer in charge, Muchipara traffic গার্ডের officer in charge, Andal traffic গার্ডের অফিসার ইনচার্জ এবং সর্বোপরি আজকের এই গুরুদুয়ারার প্রেসিডেন্ট, ওনার উপস্থিতিতে আমরা সত্যিই গর্বিত, হরবংশ সিং সাহেব মহোদয়। আমরা প্রথমেই আমাদের অতিথিবর্গদেরকে
শিক্ষক এবং তার ছাত্ররা, পানাগড় হিন্দি হাই স্কুলের শিক্ষক এবং তাদের ছাত্রছাত্রীরা, ফাইন করা বা তাদেরকে একটু দণ্ডের ব্যবস্থা করা প্রয়োজন আছে, তাই জন্য এইগুলো এলো। তারপর থেকেও দেখা যাচ্ছে যে আমাদের আইন আনার পরও, পানিশমেন্ট দেওয়ার পরও কিন্তু কন্ট্রোল করা যাচ্ছে না। তাহলে জনগণের সঙ্গে থেকে, জনগণের ভিতরে ঢুকে জনগণকে যদি বুঝিয়ে কিছুটা সচেতন করা যায় এবং মানুষের জীবনটাকে বাঁচানো যায়। এই নিয়মগুলো আরম্ভ হলো সরকারি নির্দেশে। তাই জন্য আপনারা দেখছেন, মিডিয়াতে দেখছেন, টিভিতে দেখছেন, রোড সেফটি উইক পালন করা হচ্ছে। আমরা স্টুডেন্টকে নিয়ে এই জিনিসগুলো বেশি করছি। কেন করছি? প্রত্যেক ঘরে বাচ্চা রয়েছে, বাচ্চাদের কথা মা বাবারা বেশি শোনে। যেমনি আমার আগের বক্তা সঞ্জীব তিওয়ারি স্যার, উনি ব্যাপারটা বলে গেছেন, মানুষের জীবনকে বাঁচানো যায়। আপনারা জানেন যে আমরা শুধু এই ট্রাফিক রোড সেফটি উইকটাই করি না, আমরা আমাদের পক্ষ থেকে উৎসর্গ বলে ব্লাড ডোনেট করা হয় পুলিশের পক্ষ থেকে, প্রত্যেক থানা।